দেখেন ভাই, মানুষের সাথে শত্রুতা আছে, গাছের সাথে শত্রুতা করে লাভ কিটা?
এই যে গাছটা, গাছটা এটা তো মাইছে,
এই যে আমার গাছ আজকে, কালকে রাতে চারটে সাড়ে চারটে, কালকে বিকালে চারটে সাড়ে চারটের দিকে আমরা গেছি লেবার সহ।
ও তো কাটতো তো
এই সকালে আইসা আটটার দিকে লোকে দেখে এরকম। এই যে দেখেন গাছের কি অবস্থা করছে, এটা কোনো কথা? এ দেখেন গাছ টাছ ভাঙ্গিয়া। এদিকে আরো আছে, ভিডিও কর্ম, দাঁড়ান এদিকে যে আগে সামনটা দেখায়। আমার পুরাটা বাগান তছনছ করে লেছে। এ দেখেন
তা বইটা ফারাইছে, দেখাইছে আর ফারাইছে,
এগুলা ইচ্ছাকৃত
এটা মাইছে করাইছে না পারে
মহিষ এনে তুলছিল, তুলে আমার এত শখের গাছগুলা এ দেখেন কি করছে গাছগুলারে,
একটা হইছে না, হাত তারা ভেঙে ফেলাই দিচ্ছে ডাল পাল।
সব ভেঙে লেছে এদিকে, এগুলো সব ভেঙে লেছে। দেখেন কি অবস্থা করছে। মানুষের যদি একটা জিদ থাকে, শত্রুতা থাকে মানুষের সাথে, এই গাছের সাথে এরকম করার কোনো মানে আছে? এরকম কোনো কোনো মানে আছে গাছের সাথে? গাছ কিছু উত্তর দিতে পারবো না রিপ্লাই করতে পারবো? গাছের সাথে যে এরকম করলো, এগুলো সবগুলাতে মুকুল ছিল গাছগুলাতে, কি অবস্থা করছে দেখছেন? দেখেন কি অবস্থা করছে। এ আমার এত সুন্দর নারকেল গাছ, এত ভালো ভালো নারকেল গাছগুলারও দেখছেন গাছের কি হাল করছে।